Hello বন্ধুরা, ফিরে চলে আসলাম আবার একটা ছোট minivlog নিয়ে। তো বন্ধুরা, এখন আমি নিজের ত্বকের যত্ন করে নিচ্ছি। নিজের ত্বকের যত্ন করার জন্য যেখানে যেখানে আমার গালে কপালে ট্যান পড়েছে সেখানে আমি লোটাসের ট্যান ক্রিম লাগিয়ে নিচ্ছি। এটা লাগালে অনেকটাই নাকি দাগ রিমুভ হয়, আর এই ক্রিমটা খুবই ভালো। তো এটা আমার বোন আমাকে দিয়েছে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, নিজের ত্বকের যত্ন করতে কে না ভালোবাসে, আমিও নিজের ত্বকের যত্ন করতে ভালোবাসি। তার জন্য প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিচ্ছি, এটা গুড ভাইসের ফেস ওয়াশ। তারপরে আমি টোনার ক্রিম ব্যবহার করেছি, এটা গুড ভাইসের টোনার। তারপরে আমি এই ফেস প্যাকটা গালে লাগিয়েছি, আর এর সাথে এটা কিন্তু ট্যান তোলারও ক্রিম, দুটোই বলা যায়। আর তারপরে আমি এই ফেস প্যাকটা তুলে তারপরে আমি সিরাম ব্যবহার করবো ডার্মাকোর। তারপরে আমি গুড ভাইসের মাসাজ ক্রিম দেবো। মাসাজ ক্রিম দেওয়ার পর নিজের সৌন্দর্য নিজেকে ফিরিয়ে নিয়ে আসবো। আর আমি নিজেকে যত্ন করতে খুবই ভালোবাসি বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে নিজেকে যত্ন করার। তো বন্ধুরা, ত্বকের যত্ন করলে শুধু হবে না, পেটের যত্ন করতে হবে। তার জন্য কিনে রান্না করে নিচ্ছি ডাটা আলু বড়ি দিয়ে একটা তরকারি। তার সাথে কিন্তু দুপুরবেলায় চলে এসে চিকেন কাটলেট আর তার সাথে স্যালাড। ও জমিয়ে খাওয়াটা আজকে হয়ে যাবে। চিকেন কাটলেট, তার সাথে ডাটা বড়ি আলুর তরকারি। চিকেন কিন্তু নেই, মাছও নেই, কিছুই নেই। এই দিয়ে আজকে আমরা জমিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নেবো। আর পোকোর জন্য কিন্তু চিকেন সেদ্ধ করেছি সবজি দিয়ে, তার জন্য পোকোকে আমি খাওয়াতে বসে গেছি। এখন প্রায় 2টো বাজতে যায়। আজকাল পোকোকে আমি একটু দেরি করেই খাওয়াই, কেন টিফিনটা খেতেও দেরি হয়ে যায়, যেহেতু আমি ঘুম থেকে উঠতে দেরি করি। আর এদিকে বন্ধুরা, এখন আমি সাজুগুজু করে নিচ্ছি, কিছু রিল বানাবার আছে, কিছু ভিডিও করার আছে, শর্ট ভিডিও করার আছে, তার জন্য আমি একটু সাজুগুজু করে নিয়ে তারপরে আমি এখানে পরিপাটি হয়ে আসবো। এখানে বন্ধুরা ব্যাগটার মধ্যে আমার অনেক টিপের পাতা থাকে, সেখান থেকে একটা টিপ নিয়ে পরে নেবো। আর এদিকে বন্ধুরা, আমি আটপেরে শাড়ি পরেছি। শাড়িটা এত বড়, কোনো রকমে দলামলা করে আমি পরে নিয়েছি। পরে নিয়ে যতটা সুন্দর লাগা যায়। এদিকে সন্ধ্যাবেলা বন্ধুরা আমি চলে এসেছি বাপের বাড়িতে গপুকে নিতে। আর এদিকে মাম্মা আমার কানে ফিস ফিস করে কিছু বললো। আর এদিকে বোন এক কাপ চা দিয়েছে, চা খেয়েছে, কি ভালো লাগছে রে বন্ধুরা, কি বলবো। আর এদিকে এসেছি আমি বাপের বাড়িতে গপুকে নিতে। আর এখানে দেখো গপুকে নিয়ে আমি এখন বাড়ি ফিরছি। আর মনের মধ্যে একটাই গান গুনগুন করছি, এই পথ যদি না শেষ হয় কত ভালো হতো। কিন্তু পথটা আমার শেষ হতেই যাচ্ছে। আর আজকে বোন আমাকে গপুকে দিয়ে সে যাচ্ছে কালকে দার্জিলিং ঘুরতে, তার জন্য গপুকে আমি আমার সোজা বাড়িতে নিয়ে চলে এসেছি। আর আমার পথ শেষ হতেই যাচ্ছে। এদিকে কত জ্যাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম যে দেখো এখানেও কিন্তু ভীষণ জ্যাম হয়। তো বন্ধুরা, আমি বাড়িতে ফিরে এসেছি। আর এদিকে দুই গপু মিলে দেখো নিশ্চিন্তে একদম নাক ডেকে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।